দেখুন বন্ধুরা, যে আমার কাছে সিবি Honda C B Trigger একটা মিটার এসেছে। এটা অবশ্য ভালো মিটার। তো এটার কালার চেঞ্জ করতে হবে, সাদা কালার করতে হবে ব্যাকগ্রাউন্ড। এই যে দেখুন একটা অরেঞ্জ কালার রয়েছে, এটাকে সাদা করতে হবে। এখন আমি এটাকে খুলে ফেলবো। কাভার থেকে খুলে ফেলেছি। এবারে ডিসপ্লেটা খুলবো, পাওয়ারের লাইনটা দিব, চেক করে নিব। এই যে দেখুন যে অরেঞ্জ কালারের লাইট রয়েছে, আমি এগুলাকে চেঞ্জ করে সাদা করব। এখন আমি ভাল্বগুলো খুলে ফেলবো। এই যে জ্বলছে সাদা, এই যে দেখুন ভাল্বগুলো সাদা লাগিয়েছি, এই যে দেখুন সাদা হয়ে গিয়েছে। এবারে আমরা ডিসপ্লেটা লাগিয়ে দেখব। বন্ধুরা ডিসপ্লেটা ঝালাই করেছি। এবার এই যে দেখুন পাওয়ারের লাইনটা একটু লুজ কন্ট্যাক্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেতে একটু প্রবলেম আছে, যার কারণে এই যে একটু হলদেটে দাগ রয়েছে। পাওয়ারটা অফ করব, আবার অন করব। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা, আমি এখন কাভারে সেট করব। কাভারে সেট করে ফেলেছি, এবারে পাওয়ারটা আবার দিব। এই যে দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।